পাহাড়িরা আসছে, আমরা গেছি মাছ ধরতে গেছি। মাছ ধরার পরে ওইখানে একটু রেস্ট করছিলাম, মানে বোটটা মানে পানি ফেলাবো। ওই সময় ওরা চাকমারা আসছে, আইয়া কি করে দাও লইয়া, কিরিচ লইয়া, কান্টা লইয়া, মানে এমনভাবে মারধর করতেছে, করার মতন না। আমার এই যে এগুলো ফাইটে গেছে, এগুলো গুলাল আছে। যাওয়ার পরে আমরা বোট একসাথে দিছি, বোট একসাথে যাওয়ার পরে ওরাও একসাথে দিছে, আমরা একসাথে আছি, আমরা ঘুরতাছি, ওরাও ঘুরতাছে, আমরা তো দাঁড়াইতেছে। তারপরে দাও আছে, কিরিচ আছে, তারপরে ওই কি যে কয়, কুচ আছে। ওরা যখন দাবড়াইতেছে, প্রায় 20, 25, 30 মিনিট মতন ওরার সাথে মানে লড়াম দাবড়া হয়েছে। দাঁড়ানোর পরে আমরা এক টিলার ভিতরে মারি দিয়েছি। আমি চিন্তা করলাম, এখন পানিতে যদি ওরা মারধর করে, আমরা নদীতে পড়ে যাই, আমরা নাহলে ডুবে যাবো। সেজন্য আমরা এক টিলার ভিতরে মারা দিয়ে আমরা দুজনে ওই টিলা থেকে উঠে এখানে একটা জাগ ছিল, ওইখানে আমরা পানির ভিতরে যাইয়া নাক দিয়ে মানে রয়েছি। তারপরে ওরা জাগের ভিতরে মনে করেন তুয়াইয়া বাইর করে আবার উপরে উঠাইয়া আমার ওই বড় ভাইকে, আর ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার ওই বড় ভাইকে ওই তক্তা দিয়া উপরের থেকে একজনে ধরছে পিছনে, আর একজনে ধরছে সামনে, ধইরা ওইখান থেকে ওই ঝাঁপ দিছে তক্তার ভিতরে, ওই হাড্ডিটা মনে হয় মচকে গেছে, মোটর করে উঠছে। তারপরে যাওয়ার পরে ওনাকে বলতেছে যে মরে গেছে কিনা দেখো, যদি না মরে ভালো করে দেখো। ওই বিড়ির আগুন দিয়া এরকম চাইপা ধরছিল, চাইপা দিয়ে শালা হয়তো বাইচা আছে, না যদি বাইচা না থাকে তাহলে ওনাকে ওই কেটে ওইখানে মানে গিয়াতে ফেনাতে।
কালকে আমরা ওই দারোগা গেছি মাছ মারবার। পরে বাইরে তো গেছি, যাওয়ার পরে ইঞ্জিন চালাই যাইয়া ওই জায়গায় বন্ধ করছিলাম। উনি প্রস্রাব করছে আর আমি নৌকাত পানি উঠছে, পানি ফালাইতেছি, ফালাই আমি মেশিন স্টার্ট দিছি, আমরা মাছ মারবো।
দুইটা বোট আসছে একদিকের থেকে, ফুটছে চালা I I প্রথমে পাথর মারছে, পাথর মারছে, ডাং মারছে, বাটুল মারতেছে। পরবর্তীতে আমরা জানের ভয়ে ওনার মাথা যেসব পাথর মারছে, যা গেছে উনি চিৎকার দিয়ে বোট বাড়াই দিচ্ছে। প্রায় 20-25 মিনিটের মতো আমরা খালি দৌড়াদৌড়ি করছি। মাঝখানে বোট আইছে মানে 50টা হবো, অল সাইড বোট। মানে লাস্টে আমরা দিশা বিশা না পাই টিলার ভিতরে বোট মারিয়ে দিছি। যাই জঙ্গল দিয়ে গিয়ে আবার জাপ দিয়ে পানিতে পড়ছি। পড়ার পরে কস্তুরির ভিতরে আপনার নাকটা বাসাইয়া এই মানে পলায় রয়েছে আর কি। পরে এখান থেকে আর টোয়ায় ওরা বার করছে, বার করে উপরে তুলে মারধর করছে। করার পরে আমার নিচে বোর্ড একদিকে আর ওনাকে নিচে আরেকদিকে নিয়ে আমাকে বোর্ডে নিয়ে বোর্ড স্টার্ট দিছে, দিয়ে আমারে ওই বোর্ডের ছাদের মাঝে নিচে আমাকে শোয়াইয়া উপরে তক্তা দিছে, দিয়ে উপর থেকে দাম দা দাম দাম আমার এই তক্তার মধ্যে পড়ছে বুকের উপরে। পরে আমি অজ্ঞান হয়ে যাই। পরে মোটামুটি হুঁশ হয়েছি। পরে ও একটা বলতেছে আর কি, মারা গেছে নি, মারা গেলে পানি ফেলাই দিছে। পরে আবার আমার আঙ্গাইছে, আমার মুখে দেওয়া রক্ত বাড়তেছে, মুখ তো রক্ত দেওয়া ভরার পরে নিঃশ্বাস আসছে, কয় এটা মরে নাই, বুঝছেন? ও মরে নাই কে, কয়, এরপর আরো দুই একটা মানে লাথিছে। দেওয়ার পরে এক জায়গায় নিয়ে বেরিয়েছে, বেরিয়ে এক বাড়িতে তুলছে, তুইলে এখানে মারধর করছে। করে বলতেছে, তো এখানে চুরি হয়েছে, তোরা চোর। আগেও চুরি করছে, নৌকা চুরি হয়েছে, ছাগল চুরি হয়েছে, মেশিন চুরি হয়েছে, এটা তোরা চুরি করো। এই এটা কই আমাকে মারধর করছে।
এরা কারা?
এরা ওই পাবলিক, এখানকার অনেক লোক, আমরা তো চিনি না। ওরা তো আছে কানটা, ওই বাটল যে মার্বল, মার্বল মারছে এক জায়গা, মানে মার্বল মারতেছে, আর এর উপর এক হাতে এক লাঠি, মানে ডাং, ডাং, ডাং মিলাইছে, আর এবার পাথর, পাথর দিয়ে আঘাত করছে বেশি। আমরা যে সময় বুটলে দৌড়াইতেছে, এই সময় বাঁচতে তো অনেক চেষ্টা করছে আমরা, বুঝছেন? উদ্ধার হয়েছি, আবার ওইখানে নিচে নেওয়ার পরে ওই যে বাড়িতে তুলছে, এখানে মার ধরছে। পরে দুইটা বাঙালি আসছে, জাল, ওরা ওই মাছ কিনে, মানে বোটের স্টাফ, বুঝছেন? ওর পরে ওরা কেমনে কেমনে করে ইয়া করে আমরা বাঁচাইছে আর কি, ক্যাপাসিটি করে। তারপরে ওর আতায় রাখছে, ওর বোটও রাখছে আবার রাত্রে ওর জিম্মায় রাইখে পর সকালে ওইখান থেকে আবার শাহিন বাতারা গেছে, যাই ওইখানে আবার আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে।
আমরা কাজ করে ভাত খাই। আমাদের অনেক জায়গায় যাওয়া লাগে, পেটের দায়ে মাছ মারতে হয়, পাহাড়ে যেতে হয়, জঙ্গলে যেতে হয়। এই দেশে অনেক জায়গাতে, বিভিন্ন জায়গাতে মানুষ আসে শুধু মাছ মারার জন্য। আমাদের গরিবের জীবিকা চলে একবারে মাছের নির্ভর, আর কিচ্ছু না। কারণ আমরা যে মাছ মারি, আমাদের নিরাপত্তা নাই এই পাহাড়ি এলাকায়। যাই ঠিক আছে, রাত্রে মাছ মারতে যাই, অনেকেই চুরি করে, অনেকেই ডাকাতি করে, করে না? বাংলাদেশে অনেকেই আছে, ভালো মানুষও আছে, খারাপও আছে। আজকে আমরা গরিব মানুষ যাই পেটের দায়ে, ওরা আমরা চোর দোষারোপ করে, মারধর করে, জিনিস নিয়ে যায়, মারধর হুমকি করে। যে আজকে যেভাবে আমার ভাইটারে মারছে, ওরা বলে চুরি করে, ঠিক আছে, যদি আমাদেরকে চুরি করার সময় ধরে কিংবা কোনো আচরণ থেকে থাকে এই জেলের উপরে, তো বলতে পারে। শুধু শুধু দোষারোপ করে, দোষারোপ করে সন্দেহ করে, মারধর করে, জিনিস নিয়ে যায়, নিরতভাবে যাইতে পারি না, এই একটা লঞ্ছনা।
যে কোনো বাড়ি থেকে ডাকাডাকি করে।
যে কোনো বাড়ি থেকে আর কি, পাহাড়ি অঞ্চলে গেলেই ওরা এটাই ভাবে যে আমাদের কিন্তু বাড়ির পাশে পাহাড়ি এলাকা আছে, ওদের যদি আমরা মিষ্টি দিতে পারি, ওরা আমার মুখে বিষ ঢেলে দেয়। ওদের এলাকায় গেলে বিষ ঢেলে দেয় মুখের ভিতরে। ওরা আমার মানুষ মনে করে না, জাইল্লাদের ওরা মানুষ মনে করে না। আমরা ভাবি যে ওরাও জাইল্লা আছে পাহাড়ের ভিতরে, আমাদের ভিতরে জাইল্লা আছে। আমরা উভয়কে দুজনে মিলে কি মারতে চেষ্টা করি, ওরা মারতে দিতেছে না। যে আচরণটা আমার ভাইয়ের সাথে করছে, 5 ফিট উপর থেকে ওর বুকের উপর লাফ দিয়ে পড়ছে, মানুষটাকে বাঁচে থাকবো এখনো? ভবিষ্যতে চিকিৎসা করার ভবিষ্যতে কোনো আশা নাই। তো এরকম আমার মতো আরেকজন ভাই তো পড়তে পারে বিপদে, অবশ্যই করবে যেটা সঠিক। এদিক দিয়ে দেখেন বড় আদম যতগুলো পাহাড়ি এলাকায় আছে, সব জায়গায় আবার ভালো আছে, খারাপও আছে। কিন্তু এগুলো কাজ করতেছে কি? আমার মতো কিছু সাধারণ পাবলিক জাইল্লা কি জন্য করতেছে? আমাদের ভালোটা ওরা দেখতে পারতেছে না, এই কারণে এগুলো করতেছে। তো এই জাইল্লাগুলো কি করে জানেন? মাছ মারে আমাদের সাথে। তখন আমরা যদি একটা গুনায় ঢুকি, একটা গুনা যদি 2 ঘন্টা লাগে ভাঙতে, ও এক সাইড ধরলে আমরা এক সাইড ধরলে ঘুরতে পারি, মাছ মারতে পারি। তোর কাছে এটাই খারাপ লাগে, আমরা কি জন্য মাছ মারি? ওদের জায়গা ওরে মাছ মেরে খাইবো, আর কারো মারতে দিব না। এগোর উদ্দেশ্য হয়েছে এটা। আর ভিতর পার্টি যা আছে, আমরা সরকার পর্যন্ত জানি ভিতর কিছুগুলো পার্টি আছে, পার্টি আমাদের কোনো ক্ষতি করে না। পার্টি হতে চাঁদা 200-400 টাকা দিলে আমরা আমাদের নিরাপত্তা মারতে পারি। ওনাদের কোনো দোষ নাই, একমাত্র পাবলিক, আমাদের জাইল্লা পাবলিক আছে যে কিছু গাদ্দার টাইপের মানুষ, এগুলো ডিস্টার্ব করতেছে। আমরা এগুলো তো বাঁচতেছে, আমরা নিহত, আমরা যে চলতে পারি সাহস নিয়ে, আমরা অধিকারটা যাতে খাটাতে পারি বিলের ভিতরে, আমরা এই লিকের মানুষ, আমার এই দেশে জন্মায়। আমি চাই আমাদের মতো যে জাইল্লা আছে সবাই শান্তিতে চলুক, সবাই মাছ মেরে খাক। আর যদি এর চেয়ে বেশি কিছু করতে চায়, আমাদের কিন্তু হাত আছে। আজকে আমার ভাইটা যেভাবে কড়াভাবে এই কাজগুলো করছে, হয়তো মৃত্যু হইতে পারত। এরকম জায়গায় আমরা যাই, 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে আমরা বাড়ি থেকে রওনা করি। কিসের জন্য যাই? পেটের দায়ে যাই, কষ্ট করে যাই আমরা। আমরা তো চুরি করি না, ডাকাতি করি, সবার সাথে মিলেমিশে আমরা মাছ মারতে চাই, ওরা দিতেছে না। আমরা চাই এটা সূক্ষ্ম বিচার। আমার ভাইয়ের যদি সূক্ষ্ম বিচার না হয়, যে কোনো চাইতে হয় আমরা যাবো। কি জন্য? আমাদের অধিকারটা ফেরানোর জন্য, শান্তিতে দুটো মাছ মারার জন্য। আমরা তো কোনো কিছু করি না, ডাকাতি করি না, দুটো মাছ মেরে খাই। আজকে 18 দিন ধরে আমরা মাছ পাই না, 18 দিন। যদি দৈনিক একটা মানুষ 1000 টাকা করে খরচ হয়, কত হাজার টাকা? যদি আজকে আমরা চুরি করতাম ওই জায়গায় যাইয়া, কোটি কোটি টাকার মালিক হইতে পারতাম। এক রাইতে সম্ভব করা, আমরা চুরি করি না। আজকে আমি চুরি করে আসি, তোমার আমার বাইরে ধরবো, ধরবো না? আমার মতো জেলে আছে তো।
তা আমরা চাই সুষ্ঠু একটা বিচার। কালকে যে ঘটনাটা করছে, ইচ্ছা করলে আমরা পারতাম, মুসলমানের রক্ত কিন্তু টকবক করে, কিন্তু কি জন্য রয়েছে জানেন? সুষ্ঠু একটা সমাধান যাতে জাইল্লা মাছ মারা খাইতে পারে, নাহলে এতক্ষণের প্রতিশোধ আমরা নিতে পারতাম, নেই নাই। আমরা বিচারপতি আছে বিধায়, দেশে তো বিচার আছে, আছে না? সুষ্ঠু একটা বিচার চাই আমরা, যেহেতু জাইল্লার যাতে আর লাঞ্ছনা না হয়।